আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ব্লগে welcome করতেছি। গরুগুলার গোসল করায় ঘরটা পরিষ্কার করা হইলো। এই যে গোসল করাইতে করাইতে ঘর পরিষ্কার করতে করতে ও গোবর ফেলেছে। আসলে গরুর ঘরটাই এমন, আমরা যারা ভিডিও করি বা যারা খামারের বিভিন্ন ধরনের ব্লগ টক করি, অনেকেই দেখছি যে গরুর ঘর একদম নিট অ্যান্ড ক্লিন, মানে খুব বিউটিফুল সিনগুলো দেখায়। বাট সাধারণত বিষয়টা এরকম না। গরুর ঘর ওই একটা সার্টেন টাইম দশ মিনিট পনেরো মিনিট পর্যন্ত হয়তো ক্লিন, একদম ক্লিন রাখা পসিবল। বাট ওরা ওই খাইতে থাকবে, হাগু করতে থাকবে, ফালাইতে থাকবে। যে গরুগুলোর ঘাস দেওয়া হয়েছে দেখেন, টুকটাক টুকটাক একটু একটু করে কিন্তু ঘাস ওরা ফালাইছে জায়গায় জায়গায়। সো ক্লিনলিনেসটা it's not that easy. একটা নির্দিষ্ট সময় পর পরই ওরা ওই হাগুগুলা করতে থাকে, ফেলাইতে থাকে। তো মূলত গরুগুলারে দেখানোর হচ্ছে উদ্দেশ্য। এখন আসলে গরুর ঘরে ভিডিও করে অত একটা আরাম পাই না, দুইটা রিজন। একটা হচ্ছে এই ইয়েগুলা, ত্রিপলগুলা, এগুলা যতদিন পর্যন্ত ছিল না ভিউ ওয়াজ ভেরি গুড, কারণ হচ্ছে লাইটটা খুব প্রপার পড়তো। আরেকটা জিনিস হচ্ছে পুকুরে পানিটা বাড়ছে, সো এই ওয়ালটা উপর দিয়ে এখন ক্যামেরাটা ধরলে সূর্যের আলোটায় লাইটটা রিফ্লেক্ট করে। এই দুইটা রিজন। এই সাইড থেকে মাচ বেটার, বাট আমি যখন এই সাইডটা ধরি দেখেন ইয়েটা একটু ডিফারেন্ট হয়ে যায়, কারণ ওই যে দেখেন ওই জায়গাটা সাদা হয়ে আছে, ক্যামেরার রিফ্লেকশনটার কারণে মূলত এটা হয়। তো যেটা আসলে দেখাইতে চাওয়া সেটা হচ্ছে গরুগুলার গোসলের পরপরই ঘাস দেওয়া হয়েছে। গোসলের পরপর ওরাও প্রিপেয়ার থাকে খাওয়ার জন্য, একদম দেওয়ার সাথে সাথে মুখস্থ শুরু করে দেয় খাওয়া। এই খাওয়াটা আমরা একটু পরিমাণে কম্পারেটিভলি সকালের খাওয়াটা থেকে বেশি দেই। সকালে ঘুম থেকে ওঠার পর হয়তো পাঁচ সাত কেজি ঘাস পায় ওরা, বাট এখন প্রায় দশ দশ কেজির মতো ঘাস পায় প্রত্যেকটা করে এই সময়টায়। আর বিকালে আরো আট দশ কেজির মতো ঘাস হয়তো পাবে। তো ঘাসের মাপটা আসলে প্রপার হয় না, হয় না ইন এ সেন্স, ঘাসের পাতাগুলা যখন গরুটার পরে তখন দেখা যায় যে ওয়েটটা কম, আবার ডাঁটিগুলো যখন পরে তখন আবার দেখা যায় যে ওয়েটটা একটু বেশি। সো ওই এটার অ্যাজাম্পশন করে বলি আর কি, ওরা বলে দেয় তো, তো বলের মাপটা অনুযায়ী একটা আইডিয়া করে বলা, আর কিছুই না।
এগুলারে এতদিন পানির সাথে দানাদার খাওয়াইতো, তো যেহেতু প্রথম প্রথম ছিল, নতুন নতুন গরু সবগুলাই ছিল, তো ওইভাবেই আমাদের এখানে আপনারা দেখছেন মুরব্বী আসছে একজন শাহজাহান, তো উনি গরু এইভাবে পালতো আর কি, তো উনি এইভাবে এটা কন্টিনিউ করছে। বাট এটা আমরাও তখন কিছু বলি নাই, কারণ গরুগুলো নতুন নতুন তখন, সো ওইভাবে পানিটা খাইতেও কমফোর্টেবল ছিল। বাট এখন আর ওই প্রসেসে না, আমরা আমরা সবসময় যেমন করতাম ওইভাবেই করা শুরু করছি আর কি আজকে থেকে ইনশাল্লাহ। সেটা হচ্ছে ওই আমরা সেপারেটলি দানাদারটা দিই, ওইটাই এখন থেকে আবার এটা অনগোয়িং হবে আর কি ইনশাল্লাহ। তো মাশাল্লাহ গাভীটা সময় হয়ে আসছে মাশাল্লাহ। যারাই দেখতেছেন আপনারা মাশাল্লাহ বললেন। দেন কি পরিমাণ খাওয়া নষ্ট করছে তারা দেয়, সেগুলো খাবে আবার এখান থেকেই। ঘরটাও পরিষ্কার, অসুবিধা নেই, বাট কি পরিমাণ খাওয়া নষ্ট করছে দেখেন সে। এইটার অনেক ইমপ্রুভমেন্ট আছে এখন। বাচ্চাটাকে বাইরে দেওয়াতে বাচ্চাটা এখন আর দুধের চেষ্টা করে না, খাইতে পারে না, বাট মাশাল্লাহ গাভীটার অনেক ইমপ্রুভমেন্ট আছে এখন। মানে এটার হাড্ডি টাড্ডি এগুলো একদম বের হয়েছিল, বের হয়ে মানে মনে হচ্ছে কঙ্কালটা দেখা যেত। বাট বাচ্চাটা দুধ খাওয়াটা অফ করার পরে মাশাল্লাহ গত পনেরো দিনে আমার কাছে মনে হচ্ছে যে একটা ভালো চেঞ্জ আসছে। এই বাচ্চাটা মার থেকে বড় হয়ে গেছে মাশাল্লাহ। এই হচ্ছে আমাদের লাস্ট ইয়ারের গরুটা, খুব সুন্দর গরু, একটু ভিজা এখন, এই কারণে গরুগুলা ওইভাবে ইয়ে হচ্ছে না, এই এই সাইডের গরুগুলো এভাবে বোঝা যাচ্ছে না। এগুলোর না ঘাস দেওয়া হয়নি, এই সাইডটা মাত্র পরিষ্কার হইলো, সো ঘাস এখন এই সাইডে দেওয়া হয়নি। দেখেন জাস্ট লুক এট হিম, মানে ওর এই যে পায়ের স্ট্যান্ডিংটা এটা মানে কন্টিনিউয়াস মাশাল্লাহ, মানে সব সময় এইভাবে দাঁড়ায়, ইনফ্যাক্ট সামনে মাথাটা উঁচা করে দাঁড়ায় ওর। এই দেখেন ওর যে দানাদারটা দিছিলাম ইয়াটার মধ্যে মানে দানাদার লাগছিল দড়িটার মধ্যে, সেটাই সে লেয়া পুইসা খাইতেছে আর কি। বাচ্চা গরু একদম ইনশাল্লাহ আমাদের দুই হাজার সাতাইশের গরু এটা, এটার এবার কোনো ইচ্ছাই নাই ইনশাল্লাহ। তো সবচেয়ে সুন্দর দুইটা তিনটা গরুর মধ্যে এইটা একটা, এইটা আমার কাছে মনে হয় যে আমি বলবো এটা এক নাম্বার সবচেয়ে সুন্দর গরু। এটার স্ট্যান্ডিং, হ্যাঁ, ফেস, শিং, তারপরে গলার মধ্যে যে পাকড়া শেডটা, ওভারঅল এটা মিলে এটা আমার কাছে the most favourite. এরপরে আর একটা সুন্দর গরু হচ্ছে এইটা, এর মাথাটা একদম ফুটবলের মতো, ছোট্ট মাথা, ব্রাহ্মা মাথার মতো অনেকটা একদম। আর এটা ডিহর্ন করা, দেখি দেখাইতে পারি কিনা। না, সে মনোযোগ তার খাওয়াটা দিক দিয়ে একটু পড়ছিল, পরে আমি এটা বন্ধ করে দিচ্ছি। তো এই যে খাওয়াটা বেরিয়ে দেখেন আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। দাঁত হয় নাই, মানে অনেক লেট হয়ে যাচ্ছে আসলে। লাস্ট ইয়ারের গরু এখনো দাঁত হয়নি। এগুলো দাঁত টাত হইলে পরে এগুলার আসল সাইজটা হইতে এখন দেখা যাবে যে কোরবানি আস্তে আস্তে দুই দাঁত হবে। তো দুই দাঁত আসলে একটা বাচ্চা গরু, তখন গরুগুলা বিক্রি করতে মন চায় না। আর থার্ড হচ্ছে এটা, এই যে সামনে থেকে দেখেন ক্যামেরাটা দেখা এসে পড়ছে। আমার হিসাবে আমার কাছে সবচেয়ে ভালো লাগে তারপরে হচ্ছে এই গরুটা। এটার মুখটা এটা এটা অনেকটা হাসা টাইপের, এটা শিং টিং গুলার কালার, চোখ টোকের কালারটা, এটার ওই বডিতে দুটা স্পট আছে ওইটার মতো আর কি। চুরিটাও সুন্দর, স্ট্যান্ডিংটাও সুন্দর, এগুলোটাও খুব সুন্দর, এগুলোটাও খুব পছন্দ। এটা চুরিটা একদিকে হাইলা যেতেছে। আর সবচেয়ে বড় চুটিওয়ালা গরু আমাদের হচ্ছে এটাও। তো ইনশাল্লাহ এটার কোরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ এটা চুরিটা বিশাল চুটি হবে, মানে চুটিটাই এই গরুটার সবচেয়ে বড় সৌন্দর্য হবে আশা করি। এই গরুটা সবচেয়ে মানে পছন্দ করার পিছনে মেন রিজনটাই ছিল এটা চুটিটা। তো ও বিল্ড আপ হচ্ছে, সাইজ হচ্ছে, জায়গা আছে অনেক, দাঁত হয় নাই, দাঁত ফাঁক হয়েছে, দাঁত হয়েছে। ও আরেকটা ভালো নিউজ হচ্ছে আমাদের এই ফ্রিজিয়ানটা, এটার দাঁত হয়েছে, আজকে দেখলাম দাঁত ভাঙছে এটার। সো এইটা যদি এইটার সাথে কম মানে সাইজ ওয়াইজ কম্পেয়ার করি, আসলে গরু বড় তো বড় গরু যদি প্রপার মাংস না লাগে অতটা সুন্দর লাগে না, বাট এইটা হয়তো মাংস টাংস লাগার পরে ইনশাল্লাহ এইটাও one of the beautiful cow হবে। এইটা যখন কিনছিলাম অনেক ছোট গরু ছিল, মানে ছোট মানে বয়স কম ছিল, ইনফ্যাক্ট আমাদের কাছে প্রায় নয় দশ মাস। দেখেন এটার শরীরে কত ধরনের মানে ভাঙ্গা কেমন শরীরটা, মানে কত জায়গা ওর শরীরে। তো এখন দাঁত হয়েছে, তো ইনশাল্লাহ এখন ওর মাংস মাংস খুব ফাস্ট লাগবে আশা করি। দেখা যাক। অনেক বড় গরু মাশাল্লাহ, অনেক বড় গরু। তো এই থাকলো গরুর ঘর থেকে। ইচ্ছা ছিল আসলে আইসা আমি সময় বাইর করতে পারিনি, এই একদিন দেড় দিন আইসা অনেক ধরনের কাজ করতে হয়। আমার ইচ্ছা ছিল গরুগুলারে কিছু কিছু গরু বের করে সেপারেটলি ভিডিও করার, বাট সুযোগ করতে পারি না আসলে। তো যাই হোক, আপনারা যারাই দেখতেছেন দোয়া করেন গরুগুলোর জন্য, ঠিকঠাক মতো যাতে থাকে ওরা। আর বিশেষ করে এটার জন্য, এটার মাশাআল্লাহ বললেন যারা এটার দেখেন, এটার জন্য দোয়া করেন, এটা সময় হয়ে গেছে। ইনশাল্লাহ হয়তো নেক্সট টাইম আসলে এমন হইতে পারে যদি কিছুদিন আগে ও বাচ্চা হয়, সেই ক্ষেত্রে হয়তো আমি আসার আগেই হয়ে যাবে, আদারওয়াইজ হয়তো আমি আইসেও পাইতে পারি, এমন হইতে পারে। দেখা যাক, আল্লাহ ভরসা। শেষ করে দিই। আসসালামু আলাইকুম।